অন্তহীন এক রাত্রির নাম শ্যামা, যার ভিতরে জয়মান এক অনন্ত সকাল। সে ফেটে পড়ে আতশবাজির মতো, আবার আরোগ্যর মতো দেখা দেয় ললাটে। কোথাও কোনো ঘর নেই তার। এই পৃথিবী পথ, তার পায়ের নিচে ক্রমাগত সব পাল্টে হয়ে যায় শিব। বঙ্গদেশে শ্যামাকালী দক্ষিণাকালী পুজোর প্রচলন করেন নবদ্বীপের মাতৃসাধক কৃষ্ণানন্দ আগমবাগীশ। প্রাচীনকাল থেকেই চৈতন্যভূমি নবদ্বীপ যেমন বৈষ্ণব তীর্থ ছিল, তেমনই ছিল শক্তি সাধনার কেন্দ্র। 1400 খ্রিস্টাব্দে চৈতন্যদেবের সময় তন্ত্র সাধনায় নানা ব্যভিচার প্রকট হয়। তখন মানুষ মা কালীকে উগ্র স্বভাবের দেবী বলে ভাবতেন। কোনো গৃহে তার পুজো হতো না। সেই যুগে কালী মূর্তি কেউ তৈরি করেননি। মায়ের পূজা হতো অন্যভাবে, যন্ত্রে বা শিলায়। কৃষ্ণানন্দ আগমবাগীশ সেই সময় মায়ের সাকার রূপ, মায়ের মূর্তি গড়তে চাইলেন, যাতে গৃহস্থরা সেই মূর্তিকে পুজো করতে পারে। কিন্তু মায়ের শান্ত রূপ কেমন হবে তা তিনি কিছুতেই ভেবে পাচ্ছিলেন না। তাই তিনি মায়ের কাছে প্রার্থনা করলেন যে মা যেন তাকে মায়ের রূপ দর্শন করায়। মা তাকে স্বপ্নে দেখা দিয়ে বললেন, আজ রাতের শেষে ভোরবেলায় কৃষ্ণানন্দ প্রথম যেই নারী মূর্তি দর্শন করবেন সেই মূর্তি হবে মায়ের সাকার রূপ। ভোরবেলায় কৃষ্ণানন্দ দেখলেন একটি গোয়ালিনী বধূ গোবরের ঘুঁটে দিচ্ছেন। বধূর মাথায় লম্বা খোলা চুল, গায়ের রং কালো, কপালের সিঁদুর লেপটে গিয়েছে ঘাম মুছতে গিয়ে। বধূ পরপুরুষ কৃষ্ণানন্দকে দেখে লজ্জায় জিভ কাটলেন। এই রূপ থেকে কৃষ্ণানন্দ মায়ের মূর্তি গড়লেন। এই মূর্তি এখন বঙ্গদেশে শ্যামাকালী ও দক্ষিণাকালী রূপে পূজিত হয়। এর পাশাপাশি কৃষ্ণানন্দ বৃহত্তন্ত্র সার বলে একটি বই রচনা করেছিলেন, যেখানে লেখা আছে শ্যামাকালী ও দক্ষিণাকালী পুজো করার পদ্ধতি ও মন্ত্র। কৃষ্ণানন্দ আগমবাগীশ যে জায়গায় পুজো করতেন সেই জায়গায় নবদ্বীপবাসীর আবেগ মা আগমেশ্বরীর নিয়মিত পুজো হয়। ওখানে আছে পঞ্চমুণ্ডির আসনও। বর্তমানে পুজোর দায়িত্বে আছেন আগমেশ্বরী তলার সান্যাল পরিবার। পুজোর আগে পঞ্চমীতে তারা নিজেদের হাতে তৈরি করেন 5 পোয়ার খড়ের মূর্তি। সেই মূর্তিটি একাদশীর দিন অবধি পুজো করা হয়। একাদশীতে বড় প্রতিমার দক্ষিণ পা যখন বাঁধা হয়, তখন ছোট খড়ের মূর্তিটি বড় প্রতিমার বুকের মধ্য প্রতিস্থাপন করা হয়। বড় প্রতিমার মাথা লাগানো হয় চতুর্থীতে। দেবীর চোখ আঁকা হয় অমাবস্যায়। অমাবস্যায় মধ্যরাত থেকে পুজো চলে।
চলতে থাকে ভোরবেলা পর্যন্ত। দীপান্বিতা অমাবস্যায় গোটা নবদ্বীপ ভেঙে পড়ে মায়ের পুজোতে অংশগ্রহণ করার জন্য। আগমেশ্বরী বাজার কমিটির সদস্যরা ভিড় নিয়ন্ত্রণ করেন। মায়ের ভোগে দেওয়া হয় অড়হর ডালের খিচুড়ি, এঁচোড়, কচুর শাক, মোচা, চালতার টক। সারা রাত ধরে বিপুল সংখ্যক ভক্তরা মায়ের পুজো দেন। পরের দিন সকালে হয়ে যায় মায়ের বিসর্জন। মাকে কাঁধে তুলে বেয়ারারা পীরতলা খালের দিকে রওনা দেয়। মায়ের পিছনে যাত্রা করেন অসংখ্য নবদ্বীপবাসী। পীরতলা খালের মাকে নিষ্ঠা ভরে প্রণাম করে বিসর্জন দেওয়া হয়। প্রত্যেক ভক্তের চোখ তখন জলে ভারাক্রান্ত হয়ে ওঠে। তারা মনে মনে বলেন, আবার এসো মা।